আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, এই আমার মেসার্স পল্লী নার্সারি সেন্টারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উদ্যোগে আমাদের জাতীয় বৃক্ষ মেলা আগামী 25শে জুন ঢাকার জাতীয় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের দক্ষিণের মাঠ, এই আগারগাঁয়ে আমাদের জাতীয় বৃক্ষ মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আমার স্টল নাম্বার হলো 82-83 নাম্বার স্টল। সম্মানিত দেশবাসী, আমি এই যে দেখেন, আমাদের কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছেন আপনারা, আমার লাল রামবুটান দেখাইছি, গোল বাদা সহ একবারে। আর এটা দেখেন হলুদ, একবারে দেন কত বড় বাদা। এটার মধ্যে আরও ফল ছিল, আমি ভেঙে ফেলাইছি। হ্যাঁ, এত বেশি ফল হলে তো ডালা মানবে না, যার জন্য ভেঙে দেখেন এই যে বাদা। আমার পল্লী নার্সারির বৈশিষ্ট্য এতটুকুই, কোনো মানে ইয়া নাই, চাপাবাজ নাই। আমাদের কথা হলো দেখেন, প্র্যাকটিক্যাল দেখবেন আপনারা। এটা হলো হলুদ রামবুটান। এটার বৈশিষ্ট্য হলো ফলটা আকারে একটু ছোট হলো, এটার আটির সঙ্গে মাংসটা বাজে না, আটি থেকে মাংসটা আলগা হয়ে যায়। হ্যাঁ, এটার খুব ভালো বৈশিষ্ট্য। আর ফল ধরে পর্যাপ্ত পরিমাণে। সমাজের বেশি এরকম লাল, হলুদ, ছোট, বড়, মাঝারি, এরকম ফল ধরা সহ অসংখ্য গাছের চারা আমি 82-83 নাম্বার স্টলে আমি সমাগম করব। আমার বাগানও ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঢাকার জাতীয় বৃক্ষমেলা থেকেও নিতে পারবেন। শুধু খালি এই রামবুটান নয়, অসংখ্য চারা, আমি 400-র উপরে শোভাবর্ধনকারী দেশি বিদেশি ফল, ফুল, ঔষধি বিভিন্ন রকমের গাছ নিয়ে মেলায় হাজির হব। আমার 82 নাম্বার স্টলে, 83 নাম্বার, 82-83 নাম্বার স্টলে আসার জন্য প্রিয় দেশবাসী আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। এবং আমাদের এরকম এই রামবুটান গাছটা আমি বিক্রি করে দিব সম্মানিত দেশবাসী। এটা একটা হাফ ড্রামে আছে, দেখেন একটু গাছ রাখছি কেরে, এটা রোদে টাইপা জায়গা দেখিয়া একটু গাছ আছে, এর জন্য আবার মনে কিছু করেন না। তো সম্মানিত দেশবাসী, এই দেখেন আমার এটা একটা হরিমন ট্রেপও দিয়ে রাখছি সম্মানিত দেশবাসী। এই যে হরিমন ট্রেপের ভিতরে বল্লা পোকা, ক্ষতিকারক পোকা, যে পোকা দমন করার জন্য আমাদের কৃষি সম্প্রসারণ রাত দিন মেহনত করে, কাজ করে। হ্যাঁ, আজকে এই কৃষি সম্প্রসারণের সহযোগিতায় আমরা এই হরিমন ট্রেপ পেয়েছি। এই যে এটা টানাই দিছি, এটার ভিতরে পোকা ঢুকে গেছে। এটার ভিতরে যে একটা তাবিজ থাকে, এটার মধ্যে একটা মুষ্ট গ্রান থাকে, এর গ্রানের ভিতরে ঢুকে বন্দি হয়ে যায়, আর ফলের কোনো ক্ষতি করতে পারে না। এই ক্ষতিকারক পোকার থেকেও আমাদের রক্ষা করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের অনেক কিছুরই শিকার আছে। আমি যেহেতু আজ 31 বছর যাবৎ এই ব্যাপারে দক্ষ অভিজ্ঞতা আল্লাহ তাআলা দান করেছে, আমি আপনাদেরকে যে কোনো মুহূর্তে অভিজ্ঞতা শেয়ার করতে আমি রাজি আছি। আপনারা আমার ছেলের নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা যে কোনো চারা, ফল, ফুল, ঔষধি শোভাবর্ধনকারী সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। এরকম ফল গাছ ইনশাল্লাহ বিক্রি হবে, এরকম হাফ ড্রামে আছে। যদি আপনাদের কারো প্রয়োজন বলে মনে করেন, আমাদের ঢাকার জাতীয় বৃক্ষ মেলার 82-83 নাম্বার স্টলে থেকে নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সম্মানিত দেশবাসী। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।